Hey everyone, good morning. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। দিদিও আজকে তাড়াতাড়ি চলে এসছে, কারণ আজকে এক ননদকে খাওয়াবো। তো নেক্সট উইক আমার ননদের বিয়ে, তো সেই জন্যই এখানে রান্নার সমস্ত প্রস্তুতি চলছে। আর এই যে আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি, তারপরে ঘরে গিয়ে তারপরে রান্নাবান্না করব। এই যে আবার রান্নাঘরে চলে এসেছি, এখানে সমস্ত রকমের ভাজা, মানে পাঁচ রকমের ভাজা হয়ে গেছে। আর এই যে বেবিকর্ন চিলি হবে, তো সেটা আমি করব। আর দিদি এখানে ঝুড়ো আলু ভাজা করছে, অলরেডি হয়েও গেছে। আর এখানে শুক্তো হবে, ডাল হবে, তারপরে যেহেতু ও ভেজ খেতেই বেশি ভালোবাসে, সেই জন্য সব ভেজই হবে। এই দেখো বেবিকর্ন চিলিটা আমি করে নিচ্ছি, আর এখানে পনির হবে। তো মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, যে বেবিকর্ন চিলিটা আমি করছি। আর এই যে ও চলে এসেছে, ওই জন্য ভাত বেড়ে নিয়েছি আমি। সমস্ত তরকারি যেগুলো যেগুলো হয়েছে সবই বেড়ে দিয়েছি। বাবি অনেকটা হেল্প করে দিয়েছে, বলে ও থালাগুলো নিয়ে আসবে। আর এই যে আমার ননদ চলে এসছে, তো ওকে সমস্ত কিছু খেতে দিয়ে দিয়েছি, যদিও ও সব কিছু খায়নি। আর বাবি এদিকে বাবিকে খেতে দিয়ে দিয়েছি, দেখো কেমন করে নিচে নিচে খাচ্ছে। আর সামান্য একটা গিফট এনেছিলাম, তো বাবির হাত দিয়ে ওকে দেওয়াচ্ছি। তো চলো আজকের মতো টাটা।